দাঁড়ান ভাই, মাত্র ১৬,৫০০ টাকায় আপনাদের জন্য এমন একটা ল্যাপটপ নিয়ে এসেছি যেটা দেখলে আপনার মনে হবে এটা কি সত্যি নাকি স্ক্যাম। এটা কিন্তু একসাথে ল্যাপটপ আবার ট্যাবলেট, মানে 2-in-1। আপনি চাইলে এটাকে ল্যাপটপ হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার যদি চান আপনি এটাকে সম্পূর্ণ ট্যাবলেট হিসেবে টাচ স্ক্রিনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই মাত্র ১৬,৫০০ টাকায় এই ল্যাপটপে আপনি কি কি পাচ্ছেন। এই ল্যাপটপটার মডেল হচ্ছে Dell Latitude 3190 2-in-1। এই ছোট্ট একটা ল্যাপটপ পুরোটাই পলিকার্বনেট বডির। আপনি হাতে নিলে এটা আপনার প্লাস্টিক মনে হতে পারে, কিন্তু ভাই ভুল করবেন না, এটা পুরোটাই একদম রাগড ডিজাইন, তাই হাত থেকে পড়ে গেলেও সাধারণভাবে কিছু হবে না। আর ভুল করে কারো মাথায় বাড়ি দিবেন না, তাহলে ভাই তার মাথা ভেঙে যাবে, কিন্তু ল্যাপটপটার কিছু হবে না। ল্যাপটপটার ডিজাইনটা ছোট এবং কিউট আর একদম হালকা, বাচ্চাদের পড়াশোনার কাজ থেকে শুরু করে অফিসিয়াল কাজ সবকিছুর জন্য একদম পারফেক্ট। এই ল্যাপটপটি ডান পাশে পাচ্ছেন একটা চার্জিং পোর্ট, একটা HDMI port এবং দুইটা USB port, আর পাশে হেডফোন জ্যাক আছে, একটা পাওয়ার বাটন আছে এবং ভলিউম আপ ডাউন বাটন আছে, পুরো মোবাইল ফোনের মতো। এবং ল্যাপটপটার উপরে এবং ডান পাশে দুইটা ওয়েব ক্যাম আছে, আপনার ভিডিও কল বা অনলাইন ক্লাস বা অফিস মিটিং এর জন্য একদম দারুণ একটা ল্যাপটপ। সাউন্ড কোয়ালিটি বলতে গেলে এটার একদম অসাধারণ, কারণ দুই পাশে দুইটা স্পিকার আছে। আপনার মুভি দেখা বা গান শোনার জন্য সত্যি একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন এই ল্যাপটপটিতে। আর পারফরমেন্সের দিক থেকে এটাতে আছে ইন্টেল পেন্টিয়াম সিলভারের 5000 প্রসেসর, 4 কোর এবং 4 থ্রেড, সাথে 8 জিবি র্যাম এবং 128 জিবি SSD card আছে, যার কারণে আপনি একদম স্মুথ পারফরমেন্স পাবেন। আপনার অফিসের কাজের ক্ষেত্রে বা অনলাইন ক্লাস করেন বা ইউটিউব দেখেন অথবা মুভি দেখেন অথবা যারা ডিজাইনার আছেন তারা পারফেক্টলি ভাবে ডিজাইন করতে পারবেন এবং হালকা এডিটিং এর জন্য একদম দারুণ একটা পারফর্ম পাবেন এই ল্যাপটপটিতে। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হলো এই ল্যাপটপটার ব্যাটারি পারফরমেন্সের দিক থেকে। ভাই ব্যাটারি পারফরমেন্স খুবই ভালো, কারণ একটানা 6 ঘন্টা আপনি এই ল্যাপটপটার স্ক্রিন অন টাইম করে রাখতে পারবেন এবং এই বাজেটের মধ্যে এমন ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ সেটা ভাবাই যায় না। সুতরাং বুঝতে পারছেন ভাই, ল্যাপটপটা ছোট মনে হলেও কাজের দিক থেকে একদম বোম্বাই মরিচ। আপনি যদি একটা স্মার্ট ছোট্ট বহনযোগ্য শক্তপোক্ত ল্যাপটপ লো বাজেটের মধ্যে খুঁজে থাকেন তাহলে আমি বলবো Dell Latitude 3190 2-in-1 আপনার জন্য একদম পারফেক্ট হবে। আর এই দারুণ ল্যাপটপটা এখন মাত্র ১৬,৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন Khan Multimedia BD তে, শপ নাম্বার 706, Shah Ali Plaza, Mirpur 10, Dhaka. অথবা আমাদের ওয়েবসাইটে এসে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে www.khanmultimediabd.com। আপনি যদি ঢাকার বাইরে হন তাহলে কোনো চিন্তা নাই, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এই অফারটা কিন্তু সবসময় থাকে না, দাম আপডাউন হতে থাকে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুতরাং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।